আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
সেই কখন থেকে ফারহান বউয়ের চিমটি সহ্য করে আসছে। এত চিমটি কাটে কেন চিমটি রানী? ও আস্তে আস্তে জিজ্ঞেস করল, চিমটি দাও কেন? ও ভাই, আপনাদের বাড়ি আর কত দূর? বাড়ি যাচ্ছি না, শহরে বাসায় যাচ্ছি। তাহলে বাসা আসে না কেন? কি ঝামেলা, তুমি চুপ থাকো। আবার চিমটি শুরু। এই মেয়ে তো দেখি জ্বালিয়ে মারবে। আজ ফারহানের বিয়ে হয়েছে মৌমির সাথে। বাবা মায়ের পছন্দ করা মেয়ে। ওর শর্ত ছিল বাসা থেকে এসে বিয়ে করব, আবার বাসায় চলে যাব। ফারহান আর মৌমিদের বাড়ি একই গ্রামে, কিন্তু পড়ালেখার জন্য ফারহান ছোটবেলা থেকেই শহরে খালার বাসায় ছিল। গ্রামের পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে না। যেহেতু ফারহান বিয়েতে রাজি হয়েছে, তাই ওনারাও ওর শর্ত মানলেন। ফারহান এখন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। ভালো বেতন, খুব ভালো এবং বড় বাসা নিয়েছে, যাতে বউ তার সারা বাসা হইচই করে ভরিয়ে রাখে। আজ বিয়ে হয়েছে, ফারহানরা মৌমিকে নিয়ে বাসায় আসছে। আর এই ফাঁকে মৌমি ফারহানকে চিমটে কাটছে। উফ, অসহ্য। একটু পরে ওরা বাসায় চলে আসলো। রাত অনেক হয়েছে। ফারহানও বাসর ঘরে ঢুকলো। ওমা, মৌমি একটা লাল ফ্রক পরেছে আর চুলে লাল ফিতা দিয়ে বেনি করেছে। সে রুমে আসার পর মৌমি জিজ্ঞেস করলো, তুমি কেন এখানে আসছো ভাই? আম্মুকে ডাকো, না হলে পানি ঢেলে দেবো তোমার গায়ে। ওমা, মেয়ে কয় কি? কেন, এটা আমার রুম, আমি আসবো না? ফারহান বলল, না, আসতে পারবা না, না হলে ঘুমালে পেচ্ছাপ করে দেব। ছি, কি বলো এসব, তুমি বড় হয়েছে না? ও ভাই যাও, আমি আমার আম্মুর সাথে থাকবো, তুমি এখান থেকে যাও। কি ব্যাপার রে বাবা, এত বড় মেয়ে শরম হায়া নাই, প্রথম থেকে তুমি তুমি করছে, তার উপর ভাই তো ডাকছে, এখন বলে প্রস্রাব করবে। কি যে করি। ফারহান বলল, মৌমি তোমাকে আমি কিছু কথা বলবো, তারপর চলে যাব, প্লিজ বসো। কি কথা? বসবো না, দরজা দাঁড়িয়ে বলো, না হলে কিন্তু। আচ্ছা আচ্ছা ঠিক আছে মিসেস চিমটি রানী বলছি। তুমি আমাকে চিমটি রানী কেন বলছো? হায় রে আল্লাহ। আচ্ছা তুমি সোনামণি, ঠিক আছে, এখন আমার কথা শুনবা? তুমি আমাকে কাঁদাইছো, আগে আমার কান্না থামাও। ওরে বাপরে, কিভাবে কান্না থামাবো, কি ঝামেলায় পড়লাম ভাবছে ফারহান। আচ্ছা বলো তুমি কি চাও? আমাকে চকলেট দাও আর আম্মুর মতো আদর করে ঘুম পাড়িয়ে দাও, আমার ঘুম পেয়েছে। ওহ যাক, মায়ের কথা ভুলে গেছে, আপাতত এই ঘরে থাকতে পারছি। ঠিক আছে ঠিক আছে, কিন্তু চকলেট তো এখন নাই, অন্য কিছু দিই। না, আবার কান্না শুরু। বাবারে, কোন পাগলের পাল্লায় পড়লাম। আচ্ছা আইসক্রিম খাবা? এনে দেই। কান্না বন্ধ করে ফিক করে হেসে দিল মৌমি। আইসক্রিম আমার খুব প্রিয়, আম্মু বেশি খেতে দেয় না, তুমি আইসক্রিম দিবা আমায়? ভালো মেয়ের মতো বসো, আমি আইসক্রিম নিয়ে আসছি। ফারহান নিচে গিয়ে আইসক্রিম নিয়ে আসলো। আইসক্রিম ওরও ভালো লাগে, তাই সবসময় ফ্রিজে রাখে। কে জানতো আজ তাকে এই আইসক্রিম বউয়ের মতো বিপদ থেকে রক্ষা করবে। ফারহান রুমে এসে মৌমিকে আইসক্রিম দিয়ে বেডে বসলো। তারপর বলল, আইসক্রিম খেতে খেতে আমার কথা শোনো। আচ্ছা তুমি আমাকে ভাই ভাই ডাকো কেন? আমার আগের আম্মু বলেছে এখানে আসলে আরেকটা আম্মু পাবো, আমার আগের আম্মুর ছেলেকে ভাইয়া ডাকতাম তো, তাই তুমি এখানকার আম্মুর ছেলে, তাই তোমাকেও ভাই ডাকি। আচ্ছা, ভাই ডাকলে রাগ করলে ভাইয়াই ডাকবো, ঠিক আছে? এসব তোমাকে কে শিখিয়েছে? একটু রেগে জিজ্ঞাসা করলো ফারহান। আবার তুমি রাগ করো? আচ্ছা, আর রাগ করছে না, বলো তো এসব কে বলেছে? আমি এখানে আসতে চাইনি তো, তাই আম্মু বলেছে মেয়েরা বড় হলে তাদের আরেকটা বাড়ি হয়, সেখানেও আব্বু আম্মু থাকে, ভাই বোন থাকে। আচ্ছা, তুমি কি আমার বড়? বলে কি মেয়েটা, অলরেডি 10 থেকে 25 বছরের বড় আমি, ভাবলো ফারহান। আচ্ছা, আমি এখন যা বলবো শুনবে? কি? আইসক্রিম খেতে খেতে বলল মৌমি। মেয়েদের আরেকটা যে বাড়ি হয় সেটা তার স্বামীর বাড়ি, আর এই যে আমি তোমার ভাই নয়, তোমার স্বামী। তাহলে এখন থেকে কি স্বামী বলে ডাকবো? তোমার যা ইচ্ছা তাই ডাকো, ফাজিল মেয়ে কোথাকার। ওরে বাবা, এই মেয়ে চুপ চুপ বলে ফারহান ওর মুখ চেপে ধরল। আচ্ছা, আর ছাড়ি দেব না, এবার এদিকে আসো সোনামণি বলে ফারহান ওকে ড্রেসিং টেবিলের সামনে দাঁড় করালো। দেখো তো আমার মৌমি সোনা বড় হয়েছে না ছোট রয়েছে? আমি বড় হয়ে গেছি, সুন্দরও হয়েছি। তাহলে বড় মেয়েরা কি কাঁদে? না, আর কাঁদবো না। বড় মেয়েরা কথাও শোনে। এখন থেকে আমার কথা শুনবা তো? তাহলে শোনো, আমরা স্বামী স্ত্রী, তাই এক রুমে থাকবো, না হলে মানুষ আমাদের পচা বলবে। হবে না? হবে, তবে যখন আমার আম্মুর কথা মনে পড়বে তখন আম্মুকে যা বলতাম তোমাকেও তাই বলবো। আব্বুর কথা মনে পড়লে আব্বুর সাথে যেভাবে কথা বলতাম তাই বলবো। ভাইয়ার সাথেও কথা বলবো, আপ্পির সাথেও, আর মিনারের সাথে যা বলতাম তোমাকেও তাই বলবো। মার দিব, হবে? ওকে, হবে। চলো এখন ঘুমাবে। আর এসব ফ্রক পরেছো কেন? কাপড় নাই আর? আছে তো, আমি ফ্রক পরি বাড়িতে। ইস, আচ্ছা আসো। তারপর ফারহান মৌমিকে ঘুম পাড়িয়ে দিয়ে মায়ের দরজায় নক করল। মা যেন তার জন্য অপেক্ষা করছেন। এসব কি মা, আমার জীবন তো জ্বালিয়ে মারবে এই মেয়েটা, কি নিয়ে এসেছ? বাবা, আমরা যে ছোটবেলায় কথা দিয়ে রেখেছি তখন কি জানতাম মেয়েটা এত অবুঝ থাকবে? ওয়াদার খেলাপ করতে পারিনি, তাই নিয়ে আসছি। যদি তোর দ্বারা কিছু হয়। কি বলছো মা, বুঝিয়ে বলো। তুই তো জানিস আমাদের এলাকায় মৌমিদের বাড়ি হাজি বাড়ি এবং ভালো ব্যবহার বলে তাদের কত সুনাম। ছোটবেলা থেকেই তোর বাবা আর আলতাফ সাহেব বন্ধু ছিলেন। সম্পর্ক পাকা করার জন্য মৌমির জন্মের সময় তোর বাবা তোদের বিয়ে ঠিক করে ফেললেন। আস্তে আস্তে মৌমি বড় হতে লাগলো, কিন্তু ও ছোট বাচ্চাদের মতো আচরণ করত। ওর ওই আচরণের জন্য ওকে স্কুলে মক্তবেও পাঠানো হয়নি। ও এখন 18 বছরের মেয়ে, কিন্তু ওর মানসিক বয়স 7 থেকে 8 বছরের বেশি নয়। ডাক্তার বলেছে এটা এক ধরনের রোগ, তবে চেষ্টা করলে আস্তে আস্তে ভালো করা যেতে পারে। ও বালিকা হওয়ার পর থেকে মৌমির বাবা মা আমাদের চাপ দিচ্ছিলেন, তাই 18 হওয়ার পর নিয়ে আসলাম। তুই বল বাবা, আমরা ওয়াদা রক্ষা করে কি ভুল করলাম? না মা, ওয়াদার খেলাপকারী তো মুনাফিক, আর আমি বেঁচে থাকতে তোমাদের এমন হতে দিব না। আচ্ছা ঠিক আছে মা, তুমি ঘুমাও। ফারহান মন খারাপ করে রুমে চলে আসলো। হয়তো এটাই আমার তাকদির। ফজরের সময় ঘুম ভাঙতেই ফারহান দেখল মৌমি তাকে জড়িয়ে ধরে তার ওপর পা তুলে ঘুমিয়ে আছে। যে মেয়ে উপরে প্রস্রাব করে দেবে বলেছে, সে পা তুলে আছে।
মৌমির মুখের দিকে তাকালো ফারহান। কি নিষ্পাপ মায়াবী মুখ। এই মুখে কোনো পাপের দাগ লাগেনি। এই মুখ শুধু আমার, আমার পিচ্চি বউ। আমি একে ভালো করব, পড়ালেখা শেখাবো। তারপর আস্তে করে হাত পা সরিয়ে অজু করে নামাজ শেষ করল। অনেক রাত জেগে থাকতে হয়েছে পিচ্চিটার জন্য। এখন একটু ঘুমাই, সকালে উঠতে হবে। কাল তো অফিস নেই, তাই ও 9টার অ্যালার্ম দিয়ে ঘুমিয়ে পড়ল। কিন্তু কোথায় ঘুমাবে, ধপাস শব্দ হতেই চেয়ে দেখে মৌমি বিছানার নিচে পড়ে গেছে। ও তুলতে যাবে আম্মু বলে ও গড়িয়ে ঘুমের মধ্যে বিছানার একেবারে নিচে চলে গেল। কি মুশকিল রে বাবা, একে নিয়ে তো পারা যাবে না, এখন তুলতে গেলেই আবার জেগে যাবে। তাই ও এসে আবার ঘুমিয়ে পড়ল। হঠাৎ পায়ে ঠান্ডা লাগতেই উঠে দেখে মেয়েটা যত্ন করে তার পা থেকে মাথা পর্যন্ত পানি ঢালছে। এসব কি করছো মৌমি? রাতে আমাকে বিছানা থেকে ফেলেছিলা কেন? আমি কোথায় তোমাকে ফেললাম, তুমি নিজেই পড়েছ। তুমি এত বড় ছেলে, এই বিছানায় ঘুমালে তো জায়গা হবে না, তোমার জন্যই পড়েছি। ধুর, কিচ্ছু ভাল লাগে না বলে ভিজা গায়ে ফারহান নিচে চলে আসলো। বাসা ভর্তি মানুষ, সবাই ওর দিকে তাকিয়ে আছে, দেখেও অবাক। মায়ের পাশে গিয়ে বলল, কি হয়েছে আম্মু, সবাই এভাবে তাকাচ্ছেন কেন? নাস্তা দাও, ক্ষুধা লেগেছে। তাকিয়ে দেখে মাও চোখ বড় বড় করে তাকিয়ে আছে। ফারহানের বোন বলল, ভাইয়া তুই আয়নার সামনে যা। ফারহান দৌড়ে আয়নার সামনে গিয়ে দেখল সারা মুখে লিপস্টিক, লিপস্টিক দিয়ে দাড়ি গোফ আঁকা, চোখের ওপর, গালে, কপালে সব জায়গায় লিপস্টিক। আজ তো তোকে ছাড়ছি না পাগলি বলে উপরে দৌড় দিল ফারহান। মা পেছন থেকে ডাক দিলেন, কিছু করিস না ফারহান, মেয়েটা বুঝেনি। একটু পরে মৌমি কাঁদতে কাঁদতে নিচে আসলো। মেহমানরা আগের চেয়ে আরো বেশি অবাক। মৌমি কাঁদতে কাঁদতে ফারহানের আম্মুর পাশে এসে দাঁড়ালো। ওর সমস্ত মুখে কাজল ল্যাপটানো, চুলও এলোমেলো। ফারহান আর কিছু খুঁজে না পেয়ে ওকে কালো পেতনি বানিয়ে দিয়েছে। ফারহানের মা জিজ্ঞেস করলেন, তোমাকে এসব কে করেছে? স্বামী করেছে আম্মু। আমি আর ওই রাক্ষসটার কাছে যাব না, আমি তোমার কাছে থাকবো। আচ্ছা, আমার কাছে থাকবে মামুনি, তুমি এখন চলো, তোমার মুখ পরিষ্কার করতে হবে। না, আমি যাব না বলেই আবার কান্না শুরু করে দিল। উনি ওকে পাশে বসিয়ে বললেন, ছি মা, কাঁদে না, দেখো তোমার মুখ কত বিশ্রী লাগছে, কত মেহমান আসছে, তুমি এ বাড়িতে নতুন আসছো, সবাই তোমাকে খারাপ বলবে। না না না। আচ্ছা, আমার সুন্দর মামুনিটা কি সাজবে না? তুমি সাজিয়ে দাও, তুমি রুমে আসো, সাজিয়ে দেব, আর ওই বাদরটাকে একটু সাজতে দেব। আম্মু মৌমিকে নিয়ে ফারহানের রুমে ঢুকলেন। ফারহান তখন মুখ মুছতে মুছতে একটা টিস্যু বক্স শেষ করে ফেলেছে। এভাবে যাবে না, মুখ ধুয়ে আয়, আর ওকে নিয়ে যা। এসব কি করেছিস ওকে? আবার ফাজিল মেয়েটাকে এখানে এনেছো কেন? ফারহান রেগে বলল, কেন, ও তো এখন এ রুমে থাকবে, ওকে রেডি করাও। মা, পেতনিটাকে এখান থেকে নিয়ে যাও, মুড খারাপ করে দিয়েছে। দেখো ফারহান, আমি তোমাকে কাল রাত্রে সব বলেছি, এরপর এমন করলে। আচ্ছা ঠিক আছে মা, আমি দেখছি। মনে থাকে যেন। গেলাম, বাইরে অনেক কাজ আছে, মমির বাড়ির লোকজন এসে যাবে। উনি চলে যাওয়ার পর ফারহান বলল, দিয়েছ তো আমার জীবনে 13টা বাজিয়ে, এই বুড়িটা নাকি পিচ্চি সেজেছে, আজ ওর 13টা আমি বাজাবো। হ্যাঁ পিচ্চি, চল বাথরুমে চল। তুমি আমাকে বকা দিচ্ছ কেন? আমি আম্মুকে বলে দেবো। দেবো এক চড়। আম্মু কোথায় পাবি? উনি আমার আম্মু, তোর না।
আমার আগের আম্মু বলেছে এখন উনি আমার আম্মু। কেন, তোর আগের আম্মু কি বাসি হয়ে গেছে? মৌমি ওর দিকে তাকিয়ে কেঁদেই যাচ্ছে। ফারহানের এসব দেখে কষ্ট লাগলো। কারো কান্না ও সহ্য করতে পারে না। তাই ফারহান বলল, ঠিক আছে সোনামণি আমার, পিচ্চি বউ আমার, কাঁদে না, চলো তোমার মুখ মুছিয়ে দেই। ফারহান মৌমিকে ওয়াশরুমে এনে বলল, তোমার মুখ ধুয়ে ফেলো, আমি আমার মুখ ধুচ্ছি। ফারহানের মুখ ধোয়া শেষ হলে মৌমি আগের মতোই দাঁড়িয়ে আছে। জিজ্ঞেস করলো, কি মুখ ধুচ্ছ না যে? পারি না। পারো না? কি পারো তুমি? আমি না খেলতে পারি, আইসক্রিম খেতে পারি, তুমি খাওয়াবা। কি যে করবো আল্লাহ। আচ্ছা আসো, আমার কাছে আসো। তারপর ফারহান যত্ন করে ওর হাত মুখ ধুয়ে দিল। তারপর হাত মুখ মুছিয়ে দিয়ে জামা চেঞ্জ করার কথা বলল। মৌমি খুশি হয়ে আরেকটা নীল ফ্রক পরার জন্য। ফারহান অবাক হয়ে তাকিয়ে আছে, এত বড় মেয়ে বাচ্চাদের মতো ফ্রক পরবে। এই কি করছো, থামো, এখানে কাপড় খুলছো কেন? আর তুমি ফ্রক ছাড়া কিছু পরতে পারো না? এখানে কাপড় খুললে কি হয়েছে? এই মেয়েটাকে কিচ্ছু বোঝানো যাবে না, এটা ভেবে ফারহান বলল, তুমি শাড়ি পরতে পারো না? না, শাড়ি কেন পরবো, শাড়ি তো পরে আম্মুরা। তুমি তো এখনো পিচ্ছি, দাঁড়াও, বলে ফারহান ওকে নীল রঙের একটা লং ফ্রক দিল। ভাগ্যিস কয়েকটা লং ফ্রক এনেছিল। এটা পরে নাও, আর এগুলো গহনা চুড়ি সাথে পরে নিও। আমি পারি না। খেতে পারো তাই না? ঢেঁড়স মেয়ে, পারোটা কি? হ্যাঁ, আরে থামো থামো, ঠিক আছে তুমি সোনামণি, দাঁত চিবিয়ে বলল ফারহান। তারপর বেরিয়ে এসে ওর ছোট বোনকে ডেকে মৌমির কাছে যেতে বলল। দুইজন বিউটি এক্সপার্টকে খবর দিয়ে আনলো। তারপর ও শান্তি মাথায় অন্য রুমে গিয়ে নেভি ব্লু কালারের কোট পরে ড্রেস আপ করে বেরিয়ে আসলো। ওর সব বন্ধুরাও এতক্ষণে এসে গেছে। সবাই ওকে বউয়ের কথা জিজ্ঞেস করছে। কি বলবে ও? কিছুই তো বলার নেই, আজ নিজের ভাগ্যের কাছে হার মেনে গেছে। এমন সময় ফারিহা মৌমিকে নিয়ে নিচে নামলো। সবাই তাকিয়ে আছে, এত সুন্দর মেয়ে। ওর বন্ধুরা বলল, দোস্ত জীবনে আর কিছু চাওয়ার থাকে না এরকম একটা বউ থাকলে। বউ না ছাই বলে ফারহান তাকিয়ে অবাক হয়ে গেল। মৌমি এত সুন্দর একটা মেয়ে, এত মায়াবী চেহারা আমার বউয়ের। এই মেয়েটাকে দেখলে কে বলবে ও কতটা অবুঝ। ওর মন আকাশে স্বপ্নের ঘুড়ি হয়ে যেন মৌমি বিচরণ করতে লাগলো। মনে হলো যুগ যুগ ধরে এই মেয়েটার অপেক্ষা ছিল সে। পাশে থেকে আরেকজন বলছে, মেয়েটার চুলগুলো দেখো কি সুন্দর। ওর কানে এ কথা যেতেই ফারিহা আর মৌমির পাশে গিয়ে বলল, ফারিহা ওকে হিজাব বেঁধে আনিসনি কেন? দেখছিস না কত মানুষ চেয়ে আছে, ওর গোনা হচ্ছে না? ভাইয়া আমি চেষ্টা করেছি কিন্তু ও বাঁধতে দেয়নি। ও বাধা দিলে কি হয়েছে, গোনা হচ্ছে না? বলে ফারহান মৌমির গায়ের ওড়নাটা একেবারে কপালের সামনে এনে রাখলো আর মৌমিকে বলল, খবরদার ওড়না ফেলবে না, না হলে আইসক্রিম দেবো না। ও ভিক করে হেসে দিয়ে বলল, ও স্বামী এখন দাও না, এখন আইসক্রিম দাও, আমি খাবো, মেহমান যাওয়ার পর দেবো। আর স্বামী নয়, ফারহান ডাকবা, ঠিক আছে? ঠিক আছে। মৌমিদের বাড়ির সবাইও আসলেন। অনেক আদর আপ্যায়ন আনন্দ হলো। যাওয়ার সময় সবাই মৌমিকে খুঁজছে, পাচ্ছে না। ফারহান বুঝলো কই আছে, তাই ও তাড়াতাড়ি করে রুমে এসে দেখে মৌমি বিছানায় পা তুলে বসে বসে দুই হাতে দুটা আইসক্রিম নিয়ে খাচ্ছে। ওর সারা মুখে ক্রিম লাগানো। এসব কি মৌমি, সবাই তোমাকে খুঁজছে আর তুমি এখানে আইসক্রিম খাচ্ছ? পেলে কোথায়? ফ্রিজে পেয়েছি।
তোমাকে কে এনে দিল? আর ঠান্ডা লাগবে তো, চলো নিচে চলো, পরে খাবে। এখন সবাই চলে যাচ্ছে। মৌমিকে জোর করে নিয়ে আসলো ফারহান। সবার সাথে বিদায়ের পর মৌমি উপরের দিকে দৌড় দিল। সবাই মনে করলো মেয়েটার কান্না পেয়েছে তাই চলে গেছে, কিন্তু ফারহান তো জানে ও কেন গেছে। ও তাড়াতাড়ি মৌমির পেছনে দৌড়ে আসলো, কিন্তু রুমের ভিতর ঢুকেই ধপাস। বাবারে গেলাম রে, কোমর মনে হয় শেষ। এদিকে মৌমি হাসতে হাসতে গড়িয়ে পড়েছে। এই পিচ্ছি, কি হলো, হাসো কেন? আইসক্রিম তুমি ফেলেছ? রাগ করিস না ভাইয়া, না হলে আম্মু বকা দেবে, আমি তোকে চকলেট এনে দেব। কি কি বলছো? মেয়েটা কি পাগল হয়ে গেছে নাকি? মৌমি এসে ওকে কাতুকুতু দিতে লাগলো আর হাসতে লাগলো। এই মেয়ে, কি হয়েছে তোমার, এমন করছো কেন? তুমি না কাল বললে একবার ছোট ভাই একবার বড় ভাই আব্বু আম্মুর মতো হবে, আমি তোমাকে সব বলবো, তাই এখন ছোট ভাই বানালাম, বাড়িতে ওকে এভাবে ফেলে দিই। চুপ পেতনি কোথাকার, এত বড় ছেলেকে কেউ ফেলে? তুমি পচা, খালি বকা দাও বলে জুতাসহ বিছানায় উঠে গেল। কি করছো তুমি? বলতেই মৌমি ফারহানের দিকে আইসক্রিম ছুঁড়ে মারল। দেখো মৌমি, এমন করে না, বেডে কেউ জুতা পরে ওঠে না। নামো, তোমাকে আর বকা দেবো না, কান ধরো। কি তবে রে মেয়ে বলে ফারহান বেডে উঠল ওকে ধরার জন্য। মৌমি দৌড় দিতে গিয়ে ফারহান যেখানে পড়েছিল সেখানে ও ধপাস করে পড়ে গেল। আম্মু গো বলে এমন জোরে মেয়েটা চিৎকার দিল, বাড়ির সব একটু পরে এসে হাজির। ফারহানের আম্মু এসে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার ফারহান, ও পড়ল কেমনে? আমাকে ফেলার জন্য আইসক্রিম ঢেলেছিল, গলে গেছে সারাটা, তাই ও পড়েছে। না আম্মু, ও আমাকে ফেলেছে, ও আমারে মারার জন্য দৌড়াইছে। ফারহান মনে মনে বলল, দাঁড়াও মেয়ে, মজা দেখাবো। বিচার দেওয়ার সময় সব মনে থাকে, সব পারো আর এখন পারো না। ফারহান, এটা তুই ঠিক করিসনি বলে আম্মু মৌমিকে নিয়ে চলে গেলেন। সকালে ঘুম থেকে উঠে ফারহান দেখল মৌমি তার পাশে কান ধরে বসে আছে। ও অবাক হয়ে গেল, কি ব্যাপার, রাতে যে ভাইয়াকে ফেলেছিলাম সেজন্য কান ধরছি। বড় ভাইয়া, এই মেয়ে যেভাবে ভাই ডাকা শুরু করেছে, দুদিন পর না আব্বু আম্মু ডাকা শুরু করে, আল্লাহ তুমি রক্ষা করো। ফারহান এসব মনে মনে ভাবছে। আচ্ছা ঠিক আছে, তুমি সরো, আমি উঠব। না, আগে চা খাও। চা মুখে দিয়ে ফারহান কুলি করে ফেলে দিল। ও মা গো, মানুষ চা এত লবণ দেয়? এই মেয়ে চাকে বানিয়েছে? আমি পারি তো। লবণ কয় চামচ দিয়েছ? লবণ দিয়ে নেই, চিনি 2 চামচ দিয়েছি। আরও 1 চামচ আনবো? আনতে হবে না, এ চা তুমি খাও। আমি? হ্যাঁ তুমি, চুপচাপ খাও। ফারহানের রাগে মুখ দেখে ভয়ে সমস্ত চা এক চুমুকে খেয়ে ফেলল মৌমি। ফারহান অবাক হয়ে তাকিয়ে আছে, আশ্চর্য, খেলো কিভাবে এ চা? আর তখনই মৌমি এত লবণ সহ্য করতে না পেরে ফারহানের ওপরে বমি করে দিল। ফারহান মৌমির দিকে অবাক হয়ে তাকিয়ে রইল, এটা কি করছো? কিন্তু মৌমি কোনো কথাই বলতে পারছে না। ও আবার বমি শুরু করলো। ফারহান ওর অবস্থা দেখে ওকে পাঁজাকোলা করে ওয়াশরুমে নিয়ে গেল। হাত মুখ ধুয়ে দিয়ে রুমে এনে বেড পরিষ্কার করে বেডে শুয়ে দিল। চুপচাপ ঘুমাও, আর কোনো কথা নয়, আমি এসব পরিষ্কার করে আসছি। খুব মহান কাজ করেছ। তারপরও ফ্রেশ হয়ে নিচে গিয়ে এক গ্লাস দুধ নিয়ে আসলো। এসে দেখে মৌমি উঠে গিয়ে কাবার্ড থেকে শাড়ি বের করছে পরার জন্য। এই এসব কি? তুমি রাগ করেছো তো তাই শাড়ি পরতে চাইলাম। আজব, রাগের সাথে শাড়ির কি সম্পর্ক? নাও দুধটা খেয়ে নাও, সকাল থেকে কিচ্ছু খেয়েছো?
না, রাতে ফেলে দিয়েছিলাম তো, তাই সকালে উঠেই চা নিয়ে আসলাম। খুব মহান কাজ করেছ, এখন দুধ খাও। তুমি শাড়ি পরে হাঁটতে পারবে না, আমি ড্রেস বের করে দিচ্ছি। ফারহান চাকরিতে ঢোকার পর থেকে নিজের মনের মহারানীর জন্য অপেক্ষা করেছে, কিন্তু মহারানী জীবনে আসলো তো পেতনি একটা। ফারহান ওকে সালোয়ার কামিজ এনে দিল পরার জন্য, তারপর নিচে নাস্তা নেওয়ার জন্য আসলো। ফারহান এসে দেখে মৌমি যে শাড়ি বের করেছিল সেটাই গায়ে জড়িয়ে নিয়েছে, পরতে পারেনি বলে। সমস্ত মুখে মেকআপ দিয়ে সং সেজে আছে। মৌমি, আমি তোমাকে জামা পরতে দিলাম না, এসব কি করেছ? আমি শাড়ি পরেছি বলে মৌমি বসা থেকে উঠতে গেলে শাড়ির নিচে পড়ে গেল। এ বাবা, এগুলো শাড়ি পরা? ফারহান চোখ বন্ধ করে গিয়ে ওর গায়ে শাড়িটা জড়িয়ে বসিয়ে দিয়ে মাকে ডাক দিল, দেখা যাও মা, তোমার গুণধর বউ শাড়ি পরে সেজেছে। মা উপরে এসে ওর অবস্থা দেখে থ হয়ে গেলেন। উনি ফারহানকে বললেন, যা ফারিয়াকে ডেকে নিয়ে আয়, আমি দেখছি। ফারিয়া এসে ওকে সালোয়ার কামিজ পরিয়ে ঠিক করে দিল। ফারহান নিচে বসে চিন্তা করছে, কি জিদ্দিরে বাবা, যা বলবে তাই করে ছাড়বে। এখন ওর জন্য শাড়ি পরানো শিখতে হবে দেখছি, আরও না জানি কত কিছু শিখতে হবে। আল্লাহ, তুমি আমাকে রহম করো, ধৈর্য দাও। মেহমানরাও আস্তে আস্তে চলে যাচ্ছেন সব। বিকাল পর্যন্ত বাসা ফাঁকা হয়ে গেল একেবারে। কিন্তু ফারহান এর ভেতরে একবারও বাসায় যায়নি, বাইরে বাইরে সারাদিন কাটিয়ে এসেছে। সন্ধ্যায় ও বাসায় এসে ঢুকলে মা বকাবকি করলেন, কোথায় ছিলি সারাদিন? কাল বিয়ে করেছিস আর আজ তুই টই টই করে ঘুরে বেড়াচ্ছিস। কি করব মা, ওই পাগলটার পাগলামি সহ্য করব? মুখ সামলিয়ে কথা বলো ফারহান, ও পাগল নয়, ও তোমার বিয়ে করা বউ। এক পাশ থেকে ফারহানের বাবা বলে উঠলেন। ফারহান কিছু না বলে মাথা নিচু করে রুমের দিকে যেতে লাগলো। হঠাৎ ধাক্কা লাগলো মমির সাথে, আর মমি পড়ে গিয়ে কান্না শুরু করে দিল। ও দৌড় দিয়ে আসছিল, তাই তাল সামলাতে না পেরে ধাক্কা খেয়ে পড়ে গেছে। ওর কান্না শুনে আম্মু এসে আবার বললেন, কি শুরু করলে, আবার মারা শুরু করেছিস? মা, এই মেয়েটা আমার সাথে ধাক্কা খেয়েছে, আমি না। নিজে বিপদ ডেকে আনে আর পরে আমাকে ফাঁসায় বলে ও রুমে চলে গেল। তিনি মৌমির কান্না থামিয়ে ওকে আবার রুমে দিয়ে আসলেন। তুমি কি আমার উপর রাগ করেছ? কেন রাগ করবো, তুমি তো পিচ্ছি, কিচ্ছু বোঝো না, রাগের কি দরকার? আমি তোমাকে কবিতা শোনাই, তাহলে রাগ চলে যাবে। কি কবিতা? গোল করো না গোল করো না, ছোটন ঘুমায় খাটে, তারপর মনে হয় খাট নিয়ে গেছে। ফারহান ওর কবিতা বলা দেখে হাসতে হাসতে বসে পড়ল। কেন, কে নিয়েছে খাট? ওর হাসি দেখে মৌমিও হেসে দিল। ভুলে গেছি তো তাই, ভাইয়া নিয়েছে। এই স্বামী, তুমি আমার সাথে পুতুল খেলবা? মৌমি ভাবল ওর রাগ কমে গেছে, আম্মুকে তো এসব বলে রাগ ভাঙায়। বলছি না স্বামী ডাকবে না, ফারহান ডাকবে। কি, এখনো পুতুল খেলো? ঠিক আছে, ফারহান ডাকবো, খেলবা পুতুল? কালকে আমাদের বিয়ের মতো আমিও পুতুলের বিয়ে দেব। ফারহান মনে মনে ভাবল এই সুযোগে যদি কিছু বোঝানো যায়। ও বলল, হুম খেলবো, তার আগে বলো কালকে তুমি কি কি বলেছিলে। কি বলবো? আরে গাধি, কাজী সাহেব কি তোমায় কবুল বলতে বলে নাই? হুম, আম্মু বলছিল কবুল বললে আমি সুন্দর বাড়ি পাবো, ভালো আম্মু পাবো, তাই বলেছি। আচ্ছা, আবার কবুল বললে কি আরেকটা আম্মু পাবো? চুপ, এসব বলতে নেই, কবুল একবার বলে, চলো আমরা খেলি। বলে ফারহান ওকে বিয়ের সিস্টেমটা খেলার মাধ্যমে দেখালো। বিয়ের পর স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমায়, বউ রান্না করে স্বামীকে খাওয়ায়, এসব। কিন্তু ও তো জানলো না নিজেরই সর্বনাশ করলো। রাতের খাওয়া শেষে মমি ফারহানের জন্য চা নিয়ে গেল।
ফারহান চা দেখে বলল, না বাবা, আমি চা খাচ্ছি না, আম্মু দিয়েছে তো। মা বানিয়েছে? হুম। ওকে বলে কাপ নিয়ে চুমুক দিয়ে জিজ্ঞেস করলো, কে বানিয়েছে? একটু কড়া গলায় বলল ফারহান, আম্মু বানিয়ে দিয়েছে। সকালে চিনি কম হয়েছিল, তাই আমি আরেক চামচ চিনি দিয়েছি। তোমাকে দিতে কে বলেছে? এই মেয়ে, তুমি কিছু বোঝো না নাকি না বুঝার ভান করো? কোনটা? আমি কিন্তু কেঁদে ফেলবো। হুম, কাঁদো কাঁদো, এটাই তো পারো, বলে ও নিচে নেমে এসে মাকে চা খেয়ে দেখতে বলল। মা খেয়ে বললেন, কে করেছে এসব? মৌমি? মেজাজ খারাপ করে দিয়েছে মেয়েটি। আরেক কাপ চা দাও। মেয়েটা তো এত অবুঝ জানা ছিল না ফারহান, তুই রাগ করিস না, দেখবি একদিন ও সবচেয়ে ভালো লক্ষ্মী বউ হবে। ভালো লক্ষ্মী? ও বাবা, রাগ করিস না, সব ঠিক হয়ে যাবে। যা এখন শুয়ে পড়, আগামীকাল ওদের বাড়ি যেতে হবে, আমরাও চলে যাব। মা কি বলছো? তোমরা চলে গেলে ওই মেয়েকে আমি কিভাবে সামলাবো? নিজের বিষয় নিজেই সামলাতে হবে। দেখো, আমরা সারা জীবন তোমার পাশে থাকবো না, তাই তুমি নিজেকে শক্ত করো। তুমি আমার ছেলে, তোমাকে আমি শিখিয়েছি মেয়েদের কিভাবে সম্মান দিতে হয়, কিভাবে নিজের স্ত্রীর প্রতি দায়িত্ব পালন করতে হয়, সংসার সামলাতে হয়। ঠিক আছে মা, আমাকে এক মাসের সময় দিতে হবে, আমি কিছু কাজ করবো, প্রস্তুতি নেব। না, তোমাকে এত সময় দেওয়া যাবে না, তুমি যা করতে চাও 15 দিনের ভেতর করো। ওকে মা, বলে ফারহান তার রুমে আসলো। আজও আবার মৌমি ফ্রক পরেছে। এই মেয়েটা কবে বুঝবে ও বড় হয়েছে, ভাবল ফারহান। মনে অনেক চিন্তা নিয়ে ও ঘুমাতে গেল। মৌমিকে বলল, এসে শুয়ে পড়ো। তুমি আমায় কবিতা শোনাবে এত রাত্রে? শোনাও না ফারহান। গোল করো না, গোল করো না। আচ্ছা আসো, শোনাচ্ছি। হঠাৎ অদ্ভুত কারণে ঘুম ভেঙে গেল ফারহানের। দেখে মৌমি ভয়ে ওকে জড়িয়ে ধরে আছে আর কাঁপছে। কি হয়েছে মৌমি, কাঁপছো কেন? ভয় পেয়েছ? লাইট নাই, ভূত বলে মৌমি কান্না শুরু করে দিল। না না, ভূত ভূত কিচ্ছু নেই, আমি এক্ষুনি লাইট অন করছি। ফারহান উঠতে গেলে মৌমি তাকে আবারও জড়িয়ে ধরল। ইস, এই মেয়েকে নিয়ে আর পারা গেল না বলে ফারহান মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে কোনো মতে ওকে নিয়ে লাইট অন করলো। কি হয়েছে মৌমি, জেগে গেলে কেন? আর তুমি ভয় পাচ্ছিলে কেন? আমি হিসু করব। ফারহান হাসতে হাসতে বলল, ও এই কথা, আচ্ছা যাও টয়লেটে যাও। ভূত যদি আসে? না না, লাইট অন তো, লাইট অন থাকলে ভূত আসে না, আর আমি তো আছি, যাও। তুমি টয়লেটের কাছে আসো, না হলে আমি এখানে করব। ওরে বাপরে, জলদি চলো, আমি টয়লেটের পাশেই থাকব। ফারহান আর লাইট অফ করলো না। এখন থেকে আলোর মাঝেই তাকে ঘুমাতে হবে ভেবেই দীর্ঘশ্বাস ছেড়ে পাশ ফিরে শুল। আচ্ছা, ভূত যদি আসে তুমি কি করবা? ভূত বলে কিছু নাই, ঘুমাও। যদি এসে আমাকে মারে আমি ঘুমাবো না। আচ্ছা ওকে, ভূত আসলে দুজনে মিলে ভূতকে খুব মারবো, এখন ঘুমাও। মৌমি ওকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। কিন্তু সকালে উঠে আরেক ঝামেলা শুরু করে দিল মৌমি। সকাল সকাল ঘুম থেকে উঠে মৌমি রান্নাঘরে গেল নাস্তা বানানোর জন্য। রাতের বেলা ফারহানের কথা ওর মনে গেঁথে গেছে, স্বামীকে রান্না করে খাওয়াতে হয়। কি নাস্তা বানাবে কিছু তো জানে না, নিজেও চেনে না। প্রথমে ময়দার প্যাকেট নজরে পড়ল।
ও তাড়াতাড়ি করে প্যাকেট খুলতে গিয়ে অর্ধেক নিচে আর অর্ধেক ওর ওপরে। কোনো মতে একটা বাটির মধ্যে ময়দা নিয়ে পরোটা বানানোর জন্য ময়দায় পানি ঢালল, কিন্তু কোনো মতেই তা রুটি বেলার মতো হলো না। উল্টো মনে হলো পানির মধ্যে কিছু ময়দা ঢালা হয়েছে। না, এটা বাদ, এখন আরেকটা শুরু করি। এবার ও ডিম দিয়ে অমলেট বানাতে গেল। কয়েকটা ডিম একটা পাত্রে নিয়ে ডিমের খোসাসহ ভেঙে মিশ্র করে ফেলল। এখন আগুন করতে হবে, কিন্তু আগুন কিভাবে করে? থাক, শুধু ডিম দিলেই চলবে। এখন কয়েকটা ফল কাটা দরকার। আপেল আর আম নিয়ে কাটতে বসল, কিন্তু কখন যে ওর হাত কাটছে সেটাই টের পেল না। ও অনেক খুশি আজ নাস্তা বানাচ্ছে। কোনো মতে খোসা সহ আম আর আপেল কেটে একটা প্লেটে নিল। তারপর ডিম আর ফলগুলো নিয়ে উপরে গিয়ে ফারহানকে ডাকলো। ফারহান ওকে দেখে লাফ দিয়ে বিছানায় বসল। কথা না শুনলে চিনতেই পারত না যে ও মৌমি। সারা শরীরে ময়দা মাখানো, চুলের মধ্যে ময়দা ডিম লেগে আছে, হাত থেকে রক্ত জামায় মুখে লেগে আছে। ফারহান অবাক হয়ে তাকিয়ে আছে। ফারহান, তোমার জন্য নাস্তা বানিয়েছি। নাস্তা তোমার হাতে? হুম, তুমি না কাল বলেছিলে বউরা নাস্তা বানায়? এই সেরেছে, এই দেখো ডিম আর ফল নিয়ে আসছি বলে টেবিলে রাখলো। তোমার এসব কি অবস্থা, আর হাতে রক্ত কেন? এতক্ষণে মৌমির নিজের দিকে খেয়াল হলো। নিজের দিকে তাকিয়ে আর রক্ত দেখে আম্মু বলে এক চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেল। মৌমি পড়ে যাচ্ছে দেখে ফারহান লাফ দিয়ে গিয়ে মৌমিকে ধরল। তারপর এই অবস্থায় বেডে শোয়ালো। হাতের কাটা জায়গাটা দেখে কিট বক্স এনে হাত পরিষ্কার করে ব্যান্ডেজ করতে লাগলো। ততক্ষণে ফারহানের আম্মু আর ফারিয়া এসে গেছে। কি এসব ফারহান? মা, তোমার বউকে কাল কিছু বুঝিয়েছিলাম যে বউ হলে রান্না বান্না করতে হয়, এই হচ্ছে তার প্রমাণ। দেখি কি নাস্তা বলে ফারিয়া উকি দিল বাটি আর প্লেটের ওপর। ও বাটির দিকে তাকিয়ে হাসতে হাসতে ফ্লোরে বসে গেল। কি ব্যাপার ফারিয়া, এত হাসছিস কেন বলে উনিও উকি দিয়ে দেখে হাসতে লাগলেন। ফারহান দুজনের হাসি দেখে কি জন্য এত হাসছেন দেখার জন্য বাটিটা হাতে নিল। মা, আমি হাসবো না কাঁদবো বলে বাটি নিয়ে সেখানে বসে গেল। ভাইয়া, ভাগ্যিস ভাবি তোমায় এগুলো খাওয়ায়নি বলে ও আরও জোরে জোরে হাসতে লাগলো। ওদের হাসির শব্দেই মৌমির জ্ঞান ফিরে এলো। ওর দিকে তাকিয়ে ফারিয়ার তো আর হাসি থামে না। এদিকে মৌমি হাসবে না কাঁদবে বুঝতে না পেরে কেঁদে ফেলল। এই মেয়ে, কাঁদবে না বলছি। মা, আমি বোধহয় পাগল হয়ে যাব বলে ফারহান মৌমিকে নিয়ে বাথরুমে ঢুকলো। ফারিয়া একে গোসল করিয়ে রেডি করা, আমি নিচে যাচ্ছি বলে আম্মু ফারহানকে ডেকে নিচে নাস্তা বানানোর জন্য চলে গেলেন। সবাই দুপুরবেলা গ্রামে মৌমিদের বাড়িতে এসে পৌঁছল। মৌমির মা দৌড়ে এসে মৌমিকে জড়িয়ে ধরলেন। সবার চোখে মুখে আনন্দ আর কান্না। হঠাৎ তিনি হাতে ব্যান্ডেজ দেখে আঁতকে উঠলেন। কি হয়েছে আমার মেয়ের? না, তেমন কিছু না, ও সবার আগে উঠে নাস্তা ঘরে নাস্তা বানাতে গিয়েছিল। তারপর সবকিছু বলে ফারহানের মা হাসতে লাগলেন। ওর এসব কাণ্ড কারখানা শুনে সবাই হাসল। হঠাৎ মৌমির মা ফারহানের মায়ের হাত ধরে বললেন, কি করে যে কৃতজ্ঞতা জানাবো বুঝতে পারছি না বোন। তুমি আমার মেয়েকে গ্রহণ করে কতটা যে আমার উপকার করেছ। ইস, এসব বলিও না তো।
আমরা তো আগেরই সম্পর্কে আবদ্ধ, এখন না হয় আরেকটা করলাম। এসব বলে লজ্জা দিও না। লজ্জা তো আমার লাগছে বোন, তোমাদেরও কতটা বিরক্ত করছে। কি করব বলো, কত চেষ্টা করেছি, কিচ্ছু করতে পারলাম না। আমরা ওর বিষয়গুলো উপভোগ করি, আর চিন্তা করতে হবে না। আমার ছেলে আছে না, ও সব ঠিক করে দিবে। কিরে ফারহান, কিছু বলছিস না যে? ফারহান এ কথা শুনে মায়ের দিকে তাকিয়ে পরে শাশুড়ির দিকে তাকিয়ে বলল, জি মা, আপনি কিচ্ছু চিন্তা করবেন না। আর মনে মনে বলল, জীবনটা তো টানাটানা করে দিলা, আর বাকি জীবন যে কি করবে। সবাই ওদেরকে আদর আপ্যায়ন করতে লাগলো। ও মনে মনে খুঁজতে লাগলো মৌমি কোথায় গেল। মৌমি এসেই বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের সাথে খেলা শুরু করেছে। ওর আচরণে মনে হলো অনেকদিন পর আসছে এ বাড়িতে। ফারহান আর মৌমি ছাড়া সবাই ফারহানদের বাড়ি চলে গেল। সন্ধ্যার পরে মৌমির সব চাচাতো ভাই বোন ফারহানকে নিয়ে গল্প করছে, কিন্তু মৌমিকে দেখা যাচ্ছে না। দিন থেকে ওকে দেখেনি। তাই মৌমির চাচাতো বোনকে জিজ্ঞেস করলো, একটু মৌমিকে ডেকে দিন তো। দুলাভাই, আপনি আপনি করছেন কেন? আর ওই পাগলিকে দিয়ে কি করবেন? আমরা আছি না গল্প করার জন্য, বলে হু হু করে হেসে উঠল। ওর সাথে বাকি সবাইও হাসা শুরু করলো। ফারহান ওদের এই ধরনের আচরণ দেখে খুব কষ্ট অনুভব করলো। ও বলল, আপনি ওকে পাগল বলছেন কেন? আর এভাবে হাসছেন কেন? ওরা বলল, পাগলিকে পাগলি বলবো না তো কি বলবো? ওদের আচরণ দেখে রাগে ফারহান ওখান থেকে উঠে মৌমির মায়ের রুমে চলে আসলো। মা, মৌমি কোথায়? কেন বাবা, কি হয়েছে? ও তো ওর ভাইয়ার রুমে গল্প করছে। তুমি এত রেগে গেছো কেন? বসো, নাও পানি খাও। মা, এ বাড়ির ছেলেমেয়েরা মৌমিকে কি পাগলি বলে ডাকে? পানি পান করে বলল, হ্যাঁ বাবা, ওকে আমি আমার কাছেই এজন্য আগলে রাখি। যৌথ পরিবার তো, তাই কাউকে কিছু বলে ঝগড়া করতে চায় না। ওরা সবসময় ওকে নিয়ে মজা করে, ওকে ভয় দেখায়, ছোট বাচ্চাদের মতো বিপদে ফেলে সুযোগ পেলেই। আমার মেয়েটা বড় অসহায় বাবা, বলে উনি চোখের পানি মুছলেন। মৌমির ছোট ভাইও আসলো এ সময়, 14-15 বছর বয়স হবে। সেও বলল, জি দুলাভাই, এজন্য আমি সবসময় আপুর খেলনা পুতুল সাজি, ছোট বাচ্চা হয়ে ওর সাথে খেলি। ফারহান এসব শুনে কিছু বলল না। মনের ভেতর কোথাও যেন তীর বিঁধল। ও মনে মনে প্রতিজ্ঞা করল, তোমরা যারা ওকে পাগলি ভাবছ, আমি তোমাদের সামনে তোমাদের চেয়ে যোগ্যতা সম্পন্ন করে সামনে এনে দাঁড় করাবো ওকে। তারপর বলল, ঠিক আছে মা, ও গল্প করুক, ডাকার দরকার নেই। রাতের খাবারের পর ও একটু বাইরে হাঁটাহাঁটি করছিল। রাতের তারাভরা আকাশ আর দূরের চাঁদকে ওর খুব ভালো লাগে। মনে হয় যেন সমস্ত আকাশ ওকে দেখছে। আকাশের দিকে তাকালে ওর নিজেকে বড় ক্ষুদ্র লাগে। আল্লাহ কত সুন্দর করে সবকিছু সৃষ্টি করেছেন। কত শত গ্রহ, নক্ষত্র, নক্ষত্রপুঞ্জ, তার মধ্যে ছোট এই পৃথিবীর এই ক্ষুদ্র মানুষগুলো কত ক্ষুদ্র। তারপরেও আল্লাহ আমাদের শ্রেষ্ঠ করেছেন। আমাদের প্রতি আল্লাহর কত দয়া মায়া। আকাশের দিকে তাকিয়ে ভাবতে ভাবতে অজান্তেই মুখ ফুটে বেরিয়ে আসলো, আলহামদুলিল্লাহ। রাত অনেক হয়ে গেছে দেখে ও রুমে আসলো। রুমে এসে দেখে কেউ একজন দুধ আর একটা কাগজ চাপা দিয়ে রেখেছেন। কাগজটা হাতে নিয়ে পড়ল, ওই অকর্মার ঢেকি পাগলিকে ছেড়ে দাও, আমার মেয়েকে বিয়ে করো, অনেক টাকা পাবে, সাথে আরো অনেক কিছু। কে লিখলো এসব? এ বাড়িতে আমার বেচিটার শত্রুকে সবাই একে নিয়ে এত টানাটানি করছে কেন? ওর মনে হলো সন্ধ্যার সময় ওই মেয়েটা বেশি গা ঘেঁষাঘেঁষি করছিল মনে হয়। ওর মা কি এমন করলো? ফারহান আর দুধটা খেল না। শুয়ে শুয়ে সে মোবাইলে মৌমির ছবি দেখছে আর হাসছে। এতদিন থেকে তাদের বাড়িতে মৌমি যা যা করেছে ফারহান তার সবকিছু ছবি তুলে রেখেছে।
আচ্ছা, মৌমি কি ঘুমিয়ে গেছে? মনে হয় মায়ের সাথেই ঘুমিয়েছে। ফারহানও একসময় ঘুমিয়ে পড়ল। ফজরের নামাজ পড়ে ফারহান বসে বসে চিঠির কথা ভাবছে। এমন সময় মৌমি চা নাস্তা নিয়ে আসলো। মৌমিকে এতক্ষণ পরে দেখে মনে একটা স্বস্তি ফিরে আসলো। কাল থেকে যে একবারও সামনে আসলে না, স্বামীর কথা মনে পড়েনি? পড়েছে তো, খেললাম যে তাই। চা নাস্তা কে বানিয়েছে? আম্মু বানিয়েছে, আমাকে বলল নিয়ে আসতে। তুমি চায়ে কিছু মিশিয়েছ? না না, আজ আর কিচ্ছু দেয়নি। ঠিক আছে বসো, নাস্তা খাও আমার সাথে। না না, আমি আম্মুর সাথে খাবো। আচ্ছা আচ্ছা, খেও। এখন বলো, তুমি কি আমার সাথে যাবে? না, আমি আমার বাড়িতে থাকবো, তুমিও সবার মতো আমাকে মারো। ওরা কারা? কে মারে? তুমি তোমার ওখানকার আম্মুর কাছে যাবে না? উনি যে তোমার জন্য কাঁদবেন। মৌমি কিছু না বলে মায়ের কাছে চলে গেল। ফারহান একটা দীর্ঘশ্বাস ছেড়ে নাস্তা খেতে লাগলো। এই সময় সে মেয়েটা এসে বলল, দেখলেন তো দুলাভাই কেমন পাগলি, এখনো সময় আছে, একে বিদায় করে দিন। আচ্ছা ধরো, বিদায় করে দিলাম, তাতে আপনার কি লাভ? ইয়ে না মানে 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 করছেন কেন? আর কাল রাত্রে কে চিঠিটা লিখেছিল? চিঠি জানি না বলে তাড়াতাড়ি চলে গেল। সেদিন দুপুরে ফারহান মৌমিকে নিয়ে তাদের বাড়িতে চলে আসলো। মৌমি আসতে চায়নি, কিন্তু ফারহান ওকে ওই বাড়িতে রেখে আসতে চায়নি। অনেক বুঝিয়ে মৌমির মা মৌমিকে পাঠালেন, কিন্তু মৌমি অনেক কান্নাকাটি করলো, এমনকি আসার পথে সারাক্ষণ কাঁদল। বাড়িতে এসে কান্না থামিয়ে অনেক বুঝালো। ফারহান ওকে রেখে পরদিনই শহরে চলে আসলো। মা বাবাকে বুঝিয়ে আসলো যে মৌমিকে তার কাছে এনে রাখতে হলে এবং ঠিক করতে হলে ওকে কিছু কাজ করতে হবে। সামনে ফারহানের অনেক কাজ, অনেক দায়িত্ব, মৌমিকে ভালো করার দায়িত্ব, পিচ্চি বউকে বড় করার দায়িত্ব। ফারহান এসে রান্না কোর্স, বিউটিশিয়ান কোর্স আর বাচ্চাদের ট্রেনিং দেওয়ার কোর্সে ভর্তি হলো।